আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বাকিবিল্লাহ, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। তোমরা জানো, শিক্ষার্থীদের উদ্দেশ্যে বেসিক লার্নিং বাড়ানোর জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন একাডেমিক বিষয় এবং নন একাডেমিক বিষয়ে পারদর্শী করবার লক্ষ্যে আমি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটি অনলাইন প্ল্যাটফর্ম হিসাবে Fountain Learning নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে। তোমরা জানো যে এই প্ল্যাটফর্মটিতে আমি তোমাদের জন্যই কন্টেন্ট তৈরি করতে চাচ্ছি। আজকের এই ইন্টারভিউতে আমি জানানোর চেষ্টা করব কি কি বিষয় নিয়ে আমি এই অনলাইন প্ল্যাটফর্মটিতে কন্টেন্ট তৈরি করব। প্রথমত, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাবজেক্টের অধীনে গুরুত্বপূর্ণ টার্ম বা পরিভাষা, তত্ত্ব, বিভিন্ন জনক বা মনীষীদের অবদান এবং পরীক্ষার বিভিন্ন সাজেশন নিয়ে কন্টেন্ট তৈরি করার ইচ্ছা আমার আছে। দ্বিতীয়ত, আমরা বিশেষ করে আমি যেহেতু রাষ্ট্রবিজ্ঞান বিভাগের লেকচারার বা শিক্ষক, সেহেতু রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভিন্ন টার্ম, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের অবদান কিংবা তত্ত্ব ব্যাখ্যা সহ পরীক্ষার আগে পরীক্ষা ভালো করার জন্য কী ধরনের প্রস্তুতি প্রয়োজন এবং কী ধরনের সাজেশন প্রয়োজন সেগুলো বিষয়াদি নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করব। তৃতীয়ত, আমি চেষ্টা করব রাষ্ট্রবিজ্ঞান সহ অন্যান্য অনেক সাবজেক্টে নন মেজর কোর্স হিসাবে পরিসংখ্যান একটি কোর্স রয়েছে। আমার আগ্রহের জায়গা পরিসংখ্যান আছে, ফলে পরিসংখ্যানে বিভিন্ন টপিক ভিত্তিক কন্টেন্ট তৈরি করার ইচ্ছে আমার আছে। চতুর্থত, আমরা চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে তোমাদের অনেক সময় ক্লাস কিংবা ক্লাসের বাইরে বিভিন্নভাবে ইংরেজি, বাংলা কিংবা গণিত চর্চার সুযোগ কমে যায় আর কি, যেটা তোমাদের চাকরি জীবনে বা চাকরির প্রস্তুতিতে প্রভাব ফেলে। ফলে বেসিক জ্ঞান হিসেবে বাংলা, ইংরেজি, গণিতের বিভিন্ন টপিক ভিত্তিক কন্টেন্ট তৈরি করে তোমাদের কাছে আমরা সহজভাবে উপস্থাপনের চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত তোমরা জানলে যে আমরা এই ফেসবুক পেজে এবং হচ্ছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে অনলাইন প্ল্যাটফর্ম ফাউন্টেন লার্নিংয়ে আমরা কী ধরনের কন্টেন্ট তৈরি করব। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানবার থাকে, আরও কোনো ধরনের কন্টেন্ট তোমরা চাও, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। সবসময় আমাদের পাশে থাকো, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। সকলের জন্য শুভেচ্ছা জানাচ্ছি।